আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি কোন মুরগিগুলো বিক্রি করেছি এবং কোন কোন মুরগিগুলো রেখেছি সেটা আপনারা দেখতে চেয়েছেন। তো এই যে দেখেন, এখানে বড় দুইটা মোরগ রেখেছি গলা ছিলা, এই যে রাজকুমারকে রেখেছি, ঝর্ণা সুন্দরীকে রেখেছি, ফুলকে রেখেছি, লাল বানুকে রেখেছি। তো এখানে মোট দুইটা মোরগ আর চারটা মুরগি আছে, ডিমের মুরগি আর কি। আর এই যে এখানে দেখেন, এই যে হচ্ছে রূপবান, সাদা সুন্দরী, কালো মণি, সুরমি, তারপর হচ্ছে মায়াবতী। এখানে রেখেছি পাঁচটা মুরগি, বড় মুরগি আর কি, ডিম পাড়া। এই সাদা সুন্দরী, রূপবান, সুরমি, কালোমণি, মায়াবতী। তো ওদেরকে খাবার দিয়েছি। তো এগুলো আমি পালন করার জন্য রেখেছি, এগুলোকে কিন্তু বিক্রি করিনি। যেগুলো বিক্রি করার মতো সেগুলোকেই বিক্রি করেছি। তবে বিক্রি করতে খুবই কষ্ট লেগেছে, খারাপ লেগেছে, তারপরেও কিছু করার নেই, বিক্রি তো করতেই হবে, এর জন্যই করা। কেননা খাবার খরচটা আমার আসছে না, ওদের থেকেই তো খাবার খরচটা একটু বের করতে হয়। আর এই যে এখানে হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো, 10টা বাচ্চা ফুটেছিল, 10টা বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। ওদেরকে আমি সোনালি গোড়ার ওষুধ খেতে দিয়েছি। এগুলোকেও আমি পালন করব, বড় করব। তো সবসময় শুনে আসছি মিশরীয় ফাওমি নাকি ডিমের রানী, তো সেটার জন্যই এগুলো ডিমের জন্য আমি পালন করবো আর কি, ডিম খাওয়ার জন্য এবং ডিম বিক্রি করার জন্য এগুলোকে রেখেছি, এগুলোকে আমি পালন করব। আর এই যে হচ্ছে পাহাড়ি মুরগির বাচ্চা, এখানে আছে 11টা বাচ্চা। এই বাচ্চাগুলোকেও রেখেছি, এগুলোকেও পালন করব। এগুলো কিন্তু বিক্রি করব না, এগুলোও পালন করব। তো দেখলেন কোন কোন মুরগিগুলো আমি রেখেছি পালন করার জন্য। আর এখানে আছে হচ্ছে কালোমণির 6টা বাচ্চা, এই যে এগুলোকেও রেখেছি পালন করার জন্য। এই যে দুইটা গলা ছিলা আছে, তিনটা সুরমা আছে, আর একটা কালো খোপাওয়ালা আছে আর কি। এখানে ওই যে খাবার দিয়েছি, খাবার খাচ্ছে ওরা। এই যে তো এই 6টাকেও রেখেছি, এগুলো বিক্রি করিনি, এগুলো পালন করার জন্যই রাখা হয়েছে। তো দেখিয়ে দিলাম আমি কোন কোন মুরগি এবং মুরগির বাচ্চাগুলো রেখেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে শীত আসছে, শীতের মধ্যে খুবই ক্ষয়ক্ষতি হয়। এর আগের শীতের আগের শীতে আমার অনেকগুলো মুরগি এবং বাচ্চা মারা গিয়েছিল অসুস্থ হয়ে। তো সেই ভয় থেকেই, শীত আসার আগেই একটা ভয় কাজ করে, সেই ভয় থেকেই আমি মুরগি এবং মোরগগুলো বিক্রি করলাম। কেননা যদি ওই রকম হয় তাহলে আমার খুব বিরাট বড় একটা লস হয়ে যেতে পারে। সেই লস থেকে বাঁচার জন্যই এই সিদ্ধান্তটা নিয়েছি। আপনারা অনেকেই অনেক মতামত দিতে পারেন, কিন্তু আমি যাই কারণে বিক্রি করেছি সেই কারণটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।